রাধে রাধে। এই মিষ্টিটা আমি খেয়ে এসেছিলাম মায়াপুর থেকে। বন্ধুরা, খুব সুন্দর রেসিপি। এই নারকোল দিয়ে যে এত সুন্দর কালাকাঁদ হয়, দোকানের চেয়েও হার মানে। আপনারা সবাইকে লক্ষ্মী রান্নাঘরের স্বাগত। বন্ধুরা, আজ তৈরি করব আমি মিষ্টি। এখন আমি মিষ্টি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি নারকোল কুড়া, ঘি আর পনির, এলাচ গুঁড়ো আর কাজু বাদাম, কিশমিশ। এই চার পাঁচটা উপকরণ দিয়ে আমি অসাধারণ এক মিষ্টি তৈরি করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। এই মিষ্টি রেসিপিটা তৈরি করার জন্য আমি দুশো গ্রাম গুড় নিয়ে নিয়েছি। এই গুড়টাকে আমি শক্ত তো পাটালি গুড়, আমি একটু একটা কুড়ানি দিয়ে আমি গ্রেট করে নিয়েছি। এই গ্রেট করে নেব এইভাবে, আমি পনিরটাও এইভাবে গ্রেট করে নেব, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি গলে যাবে, আপনাদের কোনো অসুবিধা হবে না। দেখুন, এইভাবে আমি পুরো পনিরটাই আমি গ্রেট করে নেব। আপনারা পনিরের জায়গায় আপনারা ছানাও দিতে পারেন, বাড়িতে তৈরি। এই রেসিপিটা আমি তৈরি করছি, আপনারা এই পুজোতেও আপনারা তৈরি করে বাড়িতে গোবিন্দকে সেবা দিতে পারেন, অসুবিধা হয় না। নিরামিষভাবে নিষ্ঠাভাবে করলে আপনারা গোবিন্দকেও পুজো দিতে পারেন, লক্ষ্মী ঠাকুরকেও দিতে পারেন। গ্রেট করা হয়ে গেছে পনিরটা। এবার আমি চলে যাব রেসিপি তৈরি করতে। দেখুন কি সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে, একদম কুড়ানির মতন। নারকেলটাও আমি এভাবে কুড়িয়ে নিয়েছি। এবার চলে এসেছি রান্নাঘরে। আমি কড়াই বসিয়ে দিয়ে আমি অল্প মাত্রা জল দিয়ে দিয়েছি। এই একটুখানি জল দিয়ে তার মধ্যে গুড়টা আমি দিয়ে দিলাম। প্রথমেই আমি গুড় দিয়ে দিলাম। গুড়টা দিয়ে আমি একটুখানি নাড়িয়ে টাড়িয়ে দু একটা বাতাসা দিয়েছি। বাতাসাটা বেশ একটা কালার আসে, ফ্লেভার আসে। তার মধ্যে দিয়ে দিলাম আমি দেড়শো গ্রাম চিনি। চিনি আর গুড় একসঙ্গে দিয়ে আমি ভালো করে নাড়িয়ে দিলাম। এক থেকে দু মিনিটের মতন আমি নাড়িয়ে দিলাম।
ফুটিয়ে
ফুটিয়ে নেব। দেখুন ফুটেও গেছে গলে গেছে গুড়টা।
বা গলে যাচ্ছে।
আর দিয়ে দেবো, এখন দিয়ে দেবো এই নারকেল কুড়াটা। হাফ নারকেল কুড়া দিলাম। নারকেলটা আমি আগেই কুড়িয়ে রেখেছিলাম। নারকেলটা কুড়িয়ে আমি ভালো করে আবার দু তিন মিনিটের মতন আমি পাক দিয়ে নেব গুড়ের মধ্যে। দেখুন কি সুন্দর পাক হয়ে গেছে। এবার আমি গ্রেট করা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে তার উপরে আমি দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে আমি ভালো করে এবার আমি মিনিমাম দশ থেকে পনেরো মিনিটের মতন আমি পাকাতে থাকবো। যতক্ষণ পাক না এসেছে ততক্ষণ আমি মিডিয়াম আঁচে পাকাতে থাকবো। কারণ হালকা আঁচে দিলে ভালো হয় পাকটা, বেশি আঁচে দিলে আপনারা অনেক সময় তলায় লেগে যেতে পারে বা কালারটা অন্যরকম হয়ে যেতে পারে। এই জন্যে হালকা আঁচে পাকটা তুলতে হবে। আমি পাকটা তুলে নিচ্ছি। মোটামুটি পাক এসে গেছে। এবার দিয়ে দিলাম আমি কাজু আর কিশমিশ কুচি করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আরও দু তিন মিনিটের মতন আমি আরও পাক দেব, কারণ ভালো পাক আসেনি, হাফ পাক এসেছে। দেখুন মোটামুটি, দেখুন এই যে আসা শুরু হয়ে গেছে, কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে।
খুব সুন্দর কালার হয়েছে, যেরকম নাড়ুর পাক, নাড়ুর কালার বা কালাকাদের গুড়ের কালাকাদ তৈরি করে যেরকম ওরকম বেশ সুন্দর পাক এসে গেছে। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করবেন, সুন্দর রেসিপি। দেখুন পাক এসে গেছে। এবার আমি যতক্ষণ পাক না এসেছে ততক্ষণ আমি নাড়াতেই থাকবো। হালকা আঁচে নাড়াতে হবে যাতে নিচে যেতে না লেগে যায় বা কালারটা যাতে চেঞ্জ না হয়। এরকমই কালার খুব সুন্দর। দেখুন আমি একটা একটা পাত্র নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি একটা একটা কাগজ পেপার দিয়ে দিয়েছি। এই পেপারের মধ্যে আমি ঘি লাগিয়ে নিয়েছি একটা ব্রাশ দিয়ে। ওই পাকটা আস্তে আস্তে করে রেখে দেবো, রেখে সুন্দর করে একদম প্লেন করে রেখে দেবো মিনিমাম আধ ঘন্টা রেস্টে। আধ ঘন্টা রেস্টে রাখলে আপনারা যদি আধ ঘন্টা টাইম নাও দেওয়া যায়, ফ্রিজে রাখলেও দেখবেন একদম খুব সুন্দর হয়ে গেছে। আর ঠান্ডার দিনে ফ্রিজে না রাখলেও চলে, পাক যদি ভালো আসে। তখন দেখুন পুরোটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে আমি সুন্দর করে প্লেন করে নেব। দেখুন খুব সুন্দর হয়েছে। কিনারটা একটুখানি ভালো করে চেপে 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 দিয়ে প্লেন করে দিতে হবে, যাতে কাটার সময় যাতে সুন্দর হয়, কাটতে যাতে ভালো, দেখতে ভালো হয়। এগুলো গুড়ের নারকোলের কালার। দেখুন তার উপরে আমি দিয়ে দিলাম কাঠবাদামি কুচি, দিয়ে আমি চতুর্দিকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে আমি রেস্টে রেখে দেবো প্রায় এক ঘন্টা। এক ঘন্টা রাখলেই যথেষ্ট। ফ্রিজে রেখে দেবো। দেখুন যাতে জিনিসটা শক্ত হয়ে যায়। সাধারণ রেসিপি বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর দেখতে থাকুন বন্ধুরা আমার কালাকাদ কিভাবে তৈরি হয়। বন্ধুরা দেখুন আমি রেস্টে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা, আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। আধ ঘন্টা পরে আমি এটা ঢেলে দিচ্ছি একটা থালায়। দেখুন কি সুন্দর হয়ে গেছে গা। আর এটা একটা পাকটা দেখুন হালকা পাক রাখতে হয়, যেরকম নাড়ু বানাইতে গেলে একটু শক্ত পাক দিতে হয়, ওটা আমি হালকা পাক রেখে আমি আধ ঘন্টার মতন ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে খুলে আমি এবার দেখুন পিস পিস করে কেটে নেব, একটু ভাগমেও না কিছু না, খুব সুন্দর করে আমি বরফিগুনা কেটে নিচ্ছি কালাকাদের মতন। দেখুন আমি একটা চামচের সাহায্যে, চাকুর সাহায্যে আমি তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে বন্ধুরা, তৈরি হয়ে গেল নারকেল দিয়ে কালাকাদ। আশা করছি আপনাদের এই যে এই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, আর সহজেই আপনাদের কাছে এই সুন্দর সুন্দর ভিডিও চলে যাবে। আবার আসবো এই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। নমস্কার, রাধে রাধে।